কি অপরাধ? শুধু কোরআনের দাওয়াত দেওয়া, এছাড়া কিচ্ছু না।
কি অপরাধ? কোরআনের দাওয়াত এছাড়া কিছু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত দাওয়াত দেয়, কোনো সমস্যা নাই, কোনো বাধা বিঘ্ন কিচ্ছু ছিল না।
আলাইহি ওয়াসাল্লাম সমস্যা নাই, কোনো বাধা কিছু ছিল না।
এমনকি আরব জাহান কাফের বেঈমানরা বিশ্বনবীকে বলতো আল আমিন মানে বিশ্বাসী, আস-সাদিক মানে সত্যবাদী, আমানতদারকারী মনে করত।
মানে বিশ্বাসী, আমানতদারকারী মনে করত।
রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন হেরা গুহায় কুরআনুল কারীম নাজিল হয়েছে জিবরাইলের মাধ্যমে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কুরআনুল কারীমের দাওয়াত দিতে লাগলেন, কুরআনের দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমানরা যে ব্যক্তিগুলো বলছিল আল আমিন আস সাদিক, ওই ব্যক্তিগুলাই বলছে সাহের, জাদুকর, কাযযাব, মিথ্যাবাদী, এমনকি পাগল বলা তারা শুরু করে দিয়েছে।
ইসরাইলের মাধ্যমে দাওয়াত দিতে লাগলেন।
নাউযুবিল্লাহ পড়েন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করে দিল, হাসি ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো কুরআনুল কারীমে নোট করে দিলেন। কুরআনুল কারীমের 15 নম্বর সূরা সূরাতুল হিজরের 6 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর, যেই ব্যক্তির ওপর কুরআনুল কারীম নাজিল হয়েছে, আমরা তো মনে করি, আমরা তো বিশ্বাস করি, ইন্নাকা লামাজনুন, সেই ব্যক্তি পাগল ছাড়া আর কিছুই না। নাউযুবিল্লাহ। কল্পনা করতে পেরেছেন? সরাসরি কোরআনের আয়াত।
কোরআনের আয়াত
আমরা তো বিশ্বাস করি, আমরা তো মনে করি যেই ব্যক্তির ওপর কুরআনুল কারীম নাজিল হয়েছে সেই ব্যক্তি লামাজনুন, পাগল ছাড়া আর কিছুই না।
আমরা তো মনে করি যে কোরআনুল কারীম নাযিল হয়েছে সেই ব্যক্তি পাগল ছাড়া আর কিছুই না।
তার আরো বলা শুরু করে দিল কুরআনুল কারীমের 38 নম্বর সূরা সূরাতুস সাদের 4 নম্বর আয়াতে বললেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব।
তার আরো নাম্বার সূরা নম্বর আয়াতে বললেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, কাফের বেঈমানরা তারা বলা শুরু করে দিল, তারা গোল হয়ে মিটিং করলো, তারা একে অপরজনকে বলা বলে শুরু করে দিল, তোমরা কি জানো নাকি আমাদের সম্প্রদায়ের মধ্যে থেকে একজনকে পয়গম্বর প্রেরণ করা হয়েছে, আমাদের এই সম্প্রদায়ের মধ্যে থেকে নাকি একজনকে রসুল প্রেরণ করা হয়েছে, নবী প্রেরণ করা হয়েছে।
শুরু করে দিল। তারা গোল হয়ে তোমরা কি জানো নাকি করা হয়েছে।
আমরা তো বিশ্বাস করি, আমরা তো মনে করি, আমরা তো বিশ্বাস করি সেই ব্যক্তি সাহের, জাদুকর, কাযযাব, মিথ্যাবাদী ছাড়া আর কিছুই না।
বিশ্বাস করি, আমরা তো মনে করি,
সে ব্যক্তি সাহের, জাদুকর, কাজ্জাব, মিথ্যাবাদ ছাড়া আর কিছুই না।
সে ব্যক্তি সাহের, কাযযাব, মিথ্যাবাদ ছাড়া কিছুই না।
40 বছর পর্যন্ত কিন্তু তিনি ভালো পাত্র হিসেবে ছিলেন।
40 বছর পর্যন্ত ভালো পাত্র হিসেবে ছিলেন।
40 বছর পর থেকে শুধু কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তিনি হয়ে গেলেন পাগল, তিনি হয়ে গেলেন কাজ্জাব, মিথ্যাবাদী, তিনি হয়ে গেলেন সাহের, জাদুকর।
40 বছর পর কোরআনের দাওয়াত হয়ে গেলেন পাগল, তিনি হয়ে গেলেন কাযযাব, তিনি হয়ে গেলেন সাহের, জাদুকর।
ও মুসলমানের, আপনারা শুনে রাখুন,
ও মুসলমান, আপনারা শুনে রাখুন,
ওই জামানায় আবু লাহাব, উতবা, শাইবা, আবু জাহাল ছিল।
ওই জামানায় আবু লাহাব, আবু জাহাল ছিল, তারা হয়তো
তারা হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের ছেলে পেলে নাতিপুতেরা আজও দুনিয়ায় আছে।
তাদের ছেলে আজও দুনিয়ায় আছে।
তারা দেখবে নবীর উত্তরসূরি আলেম ওলামা।
তারা আলেম উলামা, আলেমরা যখন সামনে তুলে ধরে, ওই ব্যক্তিগুলো আলেমদেরকে পাগল বানিয়ে দেয়, বিশ্ব
আলেমরা যখন কোরআন সুন্নাহ থেকে হক কথা মানুষের সামনে তুলে ধরে, ওই ব্যক্তিগুলো আলেমদেরকে পাগল বানিয়ে দেয়, এমনকি বিশ্ব বরেণ্য মুফাসসিরদের লুণ্ঠনকারীর মতো অপবাদ দেয়, ঠিক কি না?
ঠিক কি না?
বিশ্ব বরেণ্য মুফাসসিরদেরকে তারা ধর্ষণকারী বলতেও দ্বিধাবোধ করে নাই।
বিশ্ব ধর্ষণকারী বলতে দ্বিধাবোধ করে নাই।
ওই নব্য জাহাল, নব্য আবু লাহাব তারাই।
ওই আবু লাহাব তারাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গালিগালাজ দেওয়া হলো, তুচ্ছ তাচ্ছিল্য করা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত নাযিল করে বললেন, ও নবী, ওয়ালি রাব্বিকা ফাসবির, আল্লাহর পথে আল্লাহর দুনিয়ায় চলতে গেলে, আল্লাহর বিধানে চলতে গেলে ও নবী আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে, ঠিক কি না?
ঠিক কি না?
দ্বীনের পথে চলতে গেলে, কোরআনের পথে চলতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
দ্বীনের পথে চলতে গেলে, কোরআনের পথে চলতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনটি বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন।
সাল্লাম তিনি তিন
3 বছরের মধ্যে কোরআনুল কারীমের আয়াত যে নাজিল হয় ওহির মাধ্যমে, তিনি নিজে প্র্যাকটিক্যালে আমল করেন এবং সাহাবীদেরকে বলেন, সাহাবীরা প্র্যাকটিক্যালে আমল করেন।
বছরের মধ্যে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয় ওহীর মাধ্যমে, প্র্যাকটিক্যাল আমল করেন, আমল করেন।
তিনটি বছর পার হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 26 নম্বর সূরা সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াত নাযিল করে বললেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন।
হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 26 নম্বর সূরা শুআরার 214 নম্বর আয়াত নাযিল করে বললেন,
অনেক হয়েছে গোপনে গোপনে দাওয়াত দেওয়া নবী হে, অনেক হয়েছে গোপনে গোপনে দাওয়াত দেওয়া, আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না।
অনেক হয়েছে গোপনে গোপনে দাওয়াত দেওয়া নবী হে, অনেক হয়েছে গোপনে গোপনে দাওয়াত দেওয়া, আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না।
এখন থেকে আপনি আপনার আত্মীয় স্বজনদের কর্ণকহরে কালিমার দাওয়াত, কোরআনের দাওয়াত প্রকাশ্যে ছড়িয়ে দিন।
এখন থেকে আপনি আপনার আত্মীয় স্বজনদের কালিমার দাওয়াত,
কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
প্রকাশ্যে ছড়িয়ে দিন, আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না।
প্রকাশ্যে ছড়িয়ে দিন, আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না।
বুখারীর বর্ণনা এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাফা মারওয়া পাহাড়ে চলে গেলেন।
পাহাড়ে চলে গেলেন।
সাফা মারওয়া পাহাড়ে যাওয়ার পর একটা আরবি শব্দ, ইয়া সবাহা, তোমরা হুঁশিয়ার হও, সাবধান হও।
হুঁশিয়ার হও, সাবধান হও।
এই কথাটা যখন বললেন, হাজার হাজার কাফের বেঈমানরা জড়ো হয়ে গেল।
এই কথা বললেন, হাজার হয়ে গেল।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তোমাদেরকে আমি যদি বলি অমুক পাহাড়ের আড়ালে কাফের বেঈমানরা উত পেতে আছে, আড়াল হয়ে আছে তোমাদেরকে আঘাত করার জন্য।
আমি যদি বলি
আকুনতুম সিদ্দিকিয়া, তোমরা কি এই কথা আমার সত্য মনে করবা, বিশ্বাস করবা?
বিশ্বাস করবা।
কাফের বেঈমানরা সমস্বরে জবাব দিল, ক্বালু মা যানাবনা আলাইকা কাযিবা, ও মুহাম্মদ, তোমাকে আমরা জীবন মিথ্যা কথা বলতে শুনি নাই, অবশ্যই তুমি যেই কথা বলবা অবশ্যই সত্য কথা বলবা। এটা বলছেন কাফের বেঈমানরা, অবশ্যই তুমি যে কথা বলবা সত্য কথা বলবা।
এটা বলছেন কাফের বেঈমান। অবশ্যই তুমি যে কথা বলবা সত্য কথা বলবা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর বললেন, তাহলে শোনো, ফাইন্নি নাযীরুল লাকুম, আমি তোমাদের মাঝে একটি বার্তা নিয়ে এসেছি।
বললেন, তাহলে শোনো, নাযীরুল লাকুম, আমি তোমাদের মাঝে বার্তা নিয়ে এসেছি।
সে বার্তাটি হলো, তোমরা যে পথে আছো সে পথটা জাহান্নামের পথ, মিথ্যার পথ, বাতিলের পথ।
সে বার্তাটি হলো, তোমরা যে পথটা জাহান্নামের পথ, মিথ্যার পথ, বাতিলের পথ, পথ থেকে ফিরে আসো, আমার পথে চলে আসো, কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়ার নিচে চলে আসো, জান্নাতের পথে চলে আসো।
এই পথ থেকে ফিরে আসো, আমার পথে চলে আসো, কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলামের সুশীতল ছায়ার নিচে চলে আসো, জান্নাতের পথে চলে আসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অফার দিলেন, দাওয়াতি কাজ যখন চালিয়ে গেলেন, দাওয়াত যখন দিলেন, হাজার হাজার কাফের বেঈমান ক্ষিপ্ত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল।
সাল্লাম যখন এই অফার দিলেন, দাওয়াত যখন দিলেন, রাগান্বিত হয়ে গেল।
ওই সমাবেশে আবার আবু লাহাব ছিল।
ওই আবু লাহাব
আবু লাহাব ডাক দে বলল, মা জমাতানা ইল্লা লিহাযা, ও মুহাম্মদ, তোমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি? কি আবল তাবল কথা বলার জন্য আমাদের মতো হাজার হাজার কাফের বেঈমানদের সময় নষ্ট করে ফেললা। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ।